কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং নিজেদের পেশায় সাফল্যের প্রার্থনা জানাতে দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় মেতে উঠল গয়েশপুরের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উদ্যোগে কর্মতীর্থে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পুজো। মূলত গয়েশপুর পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা সারা বছর কর্মতীর্থে বিভিন্ন সরকারি স্কুলের পোশাক তৈরি করে থাকেন। এখানে প্রত্যেক দিন প্রায় 30 জনের অধিক মহিলা এই পেশার সাথে যুক্ত। শিল্প, প্রযুক্তি, কর্মনিষ্ঠ, সৃষ্টিশীলতার প্রতীক দেবশিল্পী বিশ্বকর্মা ঠাকুর। তাই নিজেদের জীবনে সমৃদ্ধি, সফলতা ও মঙ্গল কামনায় বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছেন গয়েশপুর পৌরসভার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা।
পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি, যিনি আমাদের মহিলাদের পাশে অনেকটাই এগিয়ে এসেছেন, তার একটি প্রকল্প, যে প্রকল্পটি হচ্ছে স্কুল ইউনিফর্ম, যে সরকারি স্কুলগুলোতে দেওয়া হয়। প্রতিটি স্কুলে যে সরকারি স্কুল, যে সেই স্কুলে মাইনর থেকে 8 পর্যন্ত ছেলে মেয়েদেরকে স্কুল ইউনিফর্ম যে দেওয়া হয়, সেই ইউনিফর্মের কাজ আমরা এখানে করি স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে। তো এখানে অনেক মহিলারা কাজ করেন, যারা সবাই স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত আছেন। এবং আমরা এই কাজটি করছি যা 2022 থেকে। আর এই বছর 2025 সালের কাজ আমাদের কমপ্লিট হয়েছে এবং 26 সালের কাজও আমরা আবার করব, আমরা সেই চেষ্টাতেই আছি। আমরা চাই যে আমাদের গয়েশপুর পৌরসভায় যে মেয়েরা এই কাজে মানে এই কাজ জানেন এবং আগ্রহী, আমরা চাই সবাই এসে আমাদের এখানে যোগাযোগ করুন এবং কাজে যুক্ত হন, যাতে এই কাজ আমরা আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এই বিশ্বকর্মা পুজো আমরা করি, যেমন আমাদের পারি যেটুকু আমরা সেটুকু করি। আমরা চেষ্টা করছি পরবর্তী বছরগুলোতে আরো বেশি ভালো করে করার জন্য। বিশ্বকর্মা পূজা করি যে কারণে আমরা, উনি আমাদের শিল্পর দেবতা এবং ওনার আশীর্বাদেই আমরা এই কাজটি করি। আমরা চাই উনি আমাদের আরো আশীর্বাদ করুন, যেন এই কাজটি আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি।
এটা কোথায় হচ্ছে? এটা
এটি হচ্ছে গয়েশপুর পৌরসভার কর্মতীর্থ।
কি নাম আপনার?
আমার নাম লিপিকা বিশ্বাস, এইচএসজি গ্রুপের একজন সদস্য।
বলছি এখানে কতজন মহিলা আছেন আপনারা?
আমাদের এখানে সব মিলিয়ে 30-এর ওপরে মহিলা আছেন।
বিনাশায় কল্যাণং কুরু মে সদা। এষ ওম নমো জয় দুর্গায় নমঃ সৌবর্ণ বিদ্যাম। ওম নমো জয় দুর্গায় নমঃ প্রাপ্ত জয় দুর্গায় জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে কায় ব্যবস্থিতম সিদ্ধি বিনাশম শক্তিভূত সনাতনে উল্লাস।